হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকের আমি বেড়াল আঁকছি। দেখো, একটা গোল আঁকবে, আর এই যে ভি, দুটো দুদিকে ভি দেবে, ভি এর মাঝখানে একটু দাগ দিয়ে দেবে, তারপর এই কানের জায়গাটা আস্তে করে মুছে দেবে। আমি যেহেতু বোর্ডে করছি সেহেতু একটু মুছতে টাইম লেগে যাচ্ছে। এই যে গোল দিয়ে একটা মুখ, একটু ভিয়ের মতো, দুটো চোখ গোল গোল রসগোল্লার মতো, না রসগোল্লা না, নকুলদানা। তারপর এই যে আইবুড়ুকে একটু ডিজাইন করে দেবে, যেহেতু এটা মেয়ে বিড়াল, ঠিক আছে। এই যে মাছ চুরি করে খাবে। হাত দেখো একটা ডি এর মতো, দুদিক থেকে দুটো ডি, দু ডি দিয়ে তারপরে এই যে ইউ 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 করে দিলে এই যে গোল হাফ সার্কেল একটা দাগ, তারপরে এই ডবল লাইন দিয়ে দিলে, দিয়ে এই যে অ্যাকোরিয়ামটা করা হচ্ছে। একটু ভুল হয়ে গেল, এই যে অ্যাকোরিয়ামটা একটু অন্যরকম টাইপের এটা থাকে, তোমরা দেখবে। এই যে পাটা করে ফেললাম ইউ ইউ করে। এবার মাছ আঁকবো। দেখো দুটো গোল, এই যে দুটো গোল, এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি গোল দিয়ে মানুষ আঁকতে হয়, ইয়ে মাছ আঁকতে হয়। তারপরে এই দুটো লাভ চিহ্ন, ঠোঁট হয়ে গেল, এই যে লেজ। হ্যাঁ, দেখো কত সহজ করে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখে আস্তে আস্তে করবে, একটু ভিডিওটা ফাস্ট করতে হয়, না হলে জায়গা পাবো না। এই যে লেজ, লেজ দিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লাগবে খুব ভালো করে দেখো, আর প্রয়োজনে একটু স্লো করে করে দেখো, না হলে ভালো লাগবে না। একটু আমি ঘরের ভেতরে দেখানোর চেষ্টা করছি। আর এই যে পর্দা, পর্দা হয়ে গেল। এই যে দেখো আস্তে আস্তে পর্দাটা একটু ডিজাইন করবে বুলটি বুলটি করে। এটা একটা টেবিলের উপর রাখা আছে, অ্যাকোরিয়ামের পাশে ছোট্ট একটা ফুলদানি রাখা আছে। দেখো ফুলদানিতে ফুল দিয়ে দিলাম, এই ফুলগুলো দিয়ে দিলাম। তোমরা সুন্দর করে কালার করবে। এই যে টেবিলের উপরে পাতা আছে, এখানে একটা বাসন আছে। আর এটা টিভি, দেখো টিভি একটু দিয়ে দিলাম। টিভিটা তোমরা তোমাদের মতো করে করবে, স্মার্ট টিভিও করতে পারো। এটা একটু এখনকার দিনের টিভি। টিভির মাথায় একটা ফুলদানি, ছোট্ট ফুলদানি ডেকোরেশনের জন্য, সাজানোর জন্য। এইবারে এটা আমরা জানলা করছি। এই জানলাটা কাঁচের জানলা করবে, ছোট্ট ছোট্ট খোপ খোপ করে, পুরোটাই কাঁচ দেখাবে। কাঁচের ওপারে, এটা জানলার ওপারে যদি তোমরা কিছু দেখাতে চাও সেটা দেখাতে পারো, সেটা দেখিয়ে দিও। কালারে একটা দেখাতে হবে, দেখাতে খুব সুন্দর লাগবে। এই পর্যন্ত রাখছি, তোমরা ভালো থেকো।